আজকে গলা দিয়ে কথা বেরিতেছে না, গলা দিয়ে কথা বেরিতেছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে, জানেন তো আপনারা, গেছিলেন এই লাস্ট আট দশ ঘন্টায় গেছিলেন? যদি না যান তাহলে গিয়ে দেখে আসেন। যদি না গিয়ে থাকেন তাহলে গেছে দেখেন কে কি কাণ্ড করে হয়ে গেছে। আমি বিশ্বাসই করতে পারতেছি একটা মানুষ এগুলো করতে পারে, যে চরম লেভেলের পাগল, যে চরম লেভেলের পাগল এবং মূর্খ, এ রমণী এগুলো কয় না। আর দুনিয়াতে বাটপারের অভাব নাই, দুনিয়ার সর্বসেরা যে বাটপার তাকে যদি এই কামটা করতে বলে না, হেও করবে না, হ্যাঁ করবে না, লজ্জা পেয়ে যাবে ধর্মী, মানে এত নিম্ন পর্যায়ের বাটপারি করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে কী করছে জানেন? পানামার প্রেসিডেন্ট এবং তার স্ত্রী সাথে তোলা ডোনাল্ড ট্রাম্পের একটা ছবি। এই ছবিটা এই সেশনে তোলা কিনা তা আমি জানি না, এই যে জাতিসংঘের যে ন্যাশনাল অ্যাসেম্বলি চলছে এই সেশনে তোলা পানামার প্রেসিডেন্টের সাথে ডোনাল্ড ট্রাম্পের ছবি কিনা তা আমি জানি না, কিন্তু হয়তো দুই তিন বছর আগের ছবি হতে পারে। সে কি করছে, ওই মেলানি হলো ট্রাম্পের ওয়াইফ, তো মেলানির সাথে ট্রাম্প দাঁড়িয়ে আছে, তারপরে পাশে পানামার প্রেসিডেন্টের সাথে তার ওয়াইফ দাঁড়িয়ে আছে, তো চারজনে একটা ছবি তুলছে। তো আমাদের ইউনূস সাহেব কী করছে, সেখান থেকে আস্তে করে ফটোশপ কইরা এআই ব্যবহার কইরা ওই পানামা প্রেসিডেন্ট আর তার ওয়াইফের ছবিটা ওখান থেকে সরাই দিছে, সরায় তার নিজের ছবি তার মেয়ের ছবি এখানে ঢুকে দিছে। চিন্তা করতে পারেন, এত বড় বাটপারের বাটপারে, চিন্তা করতে পারেন? আমি তো এটা দেখার পর টাসকে লেগেছিলাম পাঁচ মিনিট, এ কি, এটা তো ভাই আমি আপনি করলে মানে আমগো কে চেনে? উনি একজন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, আঠারো কোটি মানুষের রিপ্রেজেন্ট করে উনি সারা দুনিয়াকে, এই যে ইউনাইটেড নেশনে গিয়ে আঠারো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করতেছে, উনার মতো একজন রাষ্ট্রপ্রধান এরকম একটা ছ্যাঁচড়ামি কেমনে করে? এটা তো দেওয়ার সাথে সাথে ধরা পড়ে গেছে। এই ছবি তার ফেসবুক পেজে আপলোড করার পর পর সাথে সাথেই ধরা পড়ে গেছে। ইআই দিয়ে সার্চ মারেন, তার ছবিটা নিয়ে গিয়ে ওই বারবার পানামে পানামা যে প্রেসিডেন্টের সাথে তোলা যে ছবিটা, যেটা কিনা বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াতে পাবলিশ করা হয়েছিল, বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াতে। আর ডোনাল্ড ট্রাম্পের সাথে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা কিনা তারা এআই দিয়ে বানাইছে বা ফটোশপ করে বানাইছে, তো এই ছবি কিন্তু শুধুমাত্র ইসে বাংলাদেশে দুই একটা পত্রপত্রিকা প্লাস এই ইসে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নিজস্ব ফেসবুক ভেরিফাইড পেজ আছে শুধুমাত্র সেখান থেকে, কোনো ইন্টারন্যাশনাল নিউজ পেপারে, কোনো ম্যাগাজিনে, কোথাও না, কোনো নিউজেই এই ছবি ছাপা হয়নি। কেমনে ছাপাবে? এটা তো ফটোশপ দিয়ে করার করা তো ভাই ছবি, এই ছবি কেমনে ছাপাবে?
তো এই কাহিনী করে বলেছে। এখন তো লজ্জায় আমি তার ফেসবুক পেজে কিছুক্ষণ আগে ঢুকলাম, বুঝছেন, এটা নিয়ে ভিডিও করতেও আমার লজ্জা হইতেছে, বুঝছেন, ঘৃণা হইতেছে এটা নিয়ে ভিডিও করতে। তাকে নিয়ে সমালোচনা করে অনেক ভিডিও আমি করেছি, কিন্তু এই ভিডিওটা করতে আমার মানে ঘৃণা হইতেছে যে একটা মানুষ কি করতে পারে, এগুলি কোত্থেকে পাইল। এখন তার ভেরিফাইড পেজ, এখন সে যদি কালকে ন্যাংটা হয়ে আইসা, ন্যাংটা হয়ে খালি গায়ে আইসা যদি আমাদেরকে বলে যে ভাই কে বা কারা আমার এই ফেসবুক ভেরিফাইড পেজ এটা পোস্ট করছে আমি যাই না ভাই, মাফ করে দাও, তাড়াতাড়ি করে ছবিটা সরাচ্ছে, এটা কেউ মানবে? কেউ বিশ্বাস করবে? কারণ এখনও ছবিটা আছে, চাইলে আপনাকে দেখেন। আমার মনে হয় না এখন যখন আমি ভিডিওটা করছি তার দুই চার ঘন্টা পরে ছবিটা আপনারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজে আপনারা এই ছবিটা পাবেন। আমার বিশ্বাস এই ছবিটা সে সরিয়ে নেবে খুব শীঘ্রই। তো তারা যারা যারা দেখেনি তাড়াতাড়ি করে ছবিটাকে স্ক্রিনশট নিয়ে রাখেন। এই হলো আমাকে রাষ্ট্রপ্রধানের অবস্থান। হে আল্লাহ, হে আল্লাহ তুমি মাটি দুই ভাগ করো, হে আল্লাহ তুমি মাটি দুই ভাগ করো, আমি আর নাই। হে আল্লাহ তুমি মাটি দুই ভাগ করো, গর্তে ঢুকে যাই আমি। হে আল্লাহ তুমি মাটি দুই ভাগ করো, আমি গর্তে ঢুকে যাই। মোদির সামনে আমরা এখন মুখ দেখাবো কেমনে? আমার তো চিন্তায় ভালো লাগে না। মোদির সামনে আমরা মুখ দেখাবো কেমনে? ইন্ডিয়ান যে ইয়ের আছে, যারা ভিডিও মেকার আছে, কন্টেন্ট ক্রিয়েটর করে, তারা যখন এইসব নিয়ে যখন হাসি তামাশা করব, মুখ দেখে মুখটা দেখাবো কেমনে আমরা? যখন সারা দুনিয়ার মানুষ এই ছবিটা নিয়ে হাসি তামাশা করব, আমরা মুখটা দেখাবো কেমনে? আল্লাহ, এর চেয়ে তো মইরা যাওয়া, এর চেয়ে তো মইরা যাওয়া ভালোই, শরমের চাইতে যে তোদের দেশের রাষ্ট্রপতি এই ধরনের ছ্যাঁচড়ামি করার, তোরা হলো সেই দেশের মানুষ। আরে এখন আপনারা বলবেন জজ ভাই আপনি এত কষ্ট পেতেছেন কেন, আপনি তো বাংলাদেশের নাগরিক না, বাংলাদেশের পাসপোর্ট না। আরে ভাই বাংলাদেশের নাগরিক না বা বাংলাদেশের পাসপোর্ট নাই তাতে কি হয়েছে ভাই, গায়ের চামড়াটা তো চেঞ্জ করতে পারতেছে না, এই চেহারা সুরাত এ তো ঘৈশ্যার চেঞ্জ করতে পারতেছে না, এটা তো একেবারে ব্র্যান্ড মেড ইন বাংলাদেশ, এটা কি করুন? কথা তো বলি বাংলাতে, সারাদিন ইংলিশ বললেও তো আমেরিকাদের সাথে মিশতে পারুম না, বাংলা বাংলাই থেকে যাব। তা এখন বলেন আমার আমার বলেন আমার কষ্টের কথাটা, আমি জানি না আমার এই ভিডিওটা ডক্টর ইউনূস পর্যন্ত পৌঁছাবে কিনা। জাস্ট আমার খালি একটু বার জানার ইচ্ছা ছিল যে ভাই আল্লাহ আপনাকে কি দেয়নি, কিসের অভাবে কি দেয়নি আপনাকে, কিসের অভাবে আপনাকে এই ধরনের বাটপাড়িটা করতে হলো, আরেকজনের ছবি না আপনার ছবি ফটোশপ করে ঢুকাইতে হইলো, সেটা যখন পাবলিশ করছেন, বাংলাদেশের পোলাপানটা কি কাঠের চশমা পরে? বাংলাদেশের মানুষ কি কাঠের চশমা পরে? বাংলাদেশের পোলাপানের ব্রেইন আছে, বাংলাদেশের পোলাপানের ব্রেইন আছে, কিন্তু সে ব্রেইনটা ব্যবহার করার মতো সুযোগ নাই বাংলাদেশে, যার ফলে বাংলাদেশে পোলাপানরা ভালো কিছু করতে পারছে না। কিন্তু বাংলাদেশের পোলাপানরা দুনিয়ার যে দেশে যাক, সৌদি আরবে যাক, ইটালিতে যাক, ফ্রান্সে যাক, আমেরিকাতে যাক, কানাডাতে যাক, ইউকেতে যেখানে যাক, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের পোলাপানরা সাইন করছে তাদের মেধার জন্য। এরকম একটা বুদ্ধিমান যাতে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের ইয়াং জেনারেশন যারা রয়েছে বাংলাদেশে, তো আপনি এত লক্ষ লক্ষ পোলাপান, সাড়ে তিন মিলিয়ন মানুষ আপনাকে ফলো করে, সাড়ে তিন মিলিয়ন প্রায় কত চল্লিশ লাখের কাছাকাছি মানুষ আপনাকে ফলো করে।
তা আপনি একবারও বিবেকে আইলো না আপনি যে এটা দিতেছেন, আমাকে খুব সবাই কিন্তু বোকাচোদা ভাবছেন। আপনি যে একটা ওই চ্যাটের একটা নোবেল প্রাইজ পাইয়া বাকি সবাই কি বোকাচোদা ভাবতেছেন? এই যে ছবিটা আপলোড করছে পোলাপান তো সাথে সাথে চ্যাট জিপিটিতে সার্চ মেরে বের করে ফেলা যেত কি রে হালাই তো এই কাহিনী। গুগলের যে এআই আছে ও একই কথা বলতেছে, it's fake pictures. তারপরে আপনার ওই যে চ্যাট জিপিটি, ওই কথা চ্যাট জিপিটি তো দেখাই দিতেছে পানামা প্রেসিডেন্টের ছবি শুদ্ধাই না দেখাই দিতেছে, এটা হলো অরিজিনাল ছবি ছিল ওইটা, যেটা বিভিন্ন ইন্টারন্যাশনাল নিউজ পেপার ছাপানো হয়েছে। তারই কি কামটা দরকার ছিল বলেন? আপনারা আবার বলেন যে আল্লাহ তারা কিসের অভাব দিয়েছিল, কিসের অভাব বলেন তো? আল্লাহ তাকে ধন মান জ্ঞান কি দেয়নি? শেষ পর্যন্ত দরকার ছিল বাংলা একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার মতো, তো আল্লাহ তো সেই সেই জিনিসটা তো দিছে, সেই সম্মানটা তো দিছে। কি দরকার সে এই আকামটা করতে গেল? ইচ্ছাশ্রমে কোনো মানে হয় বলেন? কিসের অভাব ছিল তার? মানুষ বলে না সম্মান দেওয়ার মালিককে আল্লাহ, সম্মান দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ, আর সম্মান নেয়ার মালিককে সেও আল্লাহ, সম্মান নেয়ার মালিক সেও আল্লাহ। এই সে আকাম কুকাম কইরা তার সারা জীবনে যত সম্মান অর্জন করছিল, মানুষ কি বলতেছে তার ওই পোস্টের নিচে গিয়ে সে যে ওই ছবিটা দিছে, বত্রিশ পাটি দাঁত বাই করে ডক্টর ইয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি তোলা, সে এগুলি যে এই ইতরামিটা করতে গেছে, মানুষ যে কমেন্টগুলো করছে, আমি যখন এই ভিডিও করতেছি তখন প্রায় পাঁচ ছয় হাজার কমেন্ট আছে সেখানে। মানুষ একটা কমেন্ট আপনি পাবেন না যেটা কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশংসা করে বলছে যে ভাই একটা বাপকা বেটা ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি তুলে ফাটাই ফেলাইছেন ভাই, একটা প্রশংসা পাবেন না, আমি গ্যারান্টি দিলাম। যান এই ভিডিওটা পজ করে দিয়ে তার ফেসবুক পেজে গিয়ে গিয়ে দেখেন, বকা রে বকা, হায় আল্লাহ, বকা তো আমরাও খাই, বকা ইলিয়াসও খায়, বকা পিঠা গিয়ে খায়, খায় নাকি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে কম বেশি বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে কথাবার্তা করতে গেলে বকা টকা আমাদের খাইতে হয়, এটা আমরা মেনে নিছি, এটা আমরা মেনে নিছি। কিন্তু আমার ভাই এই পাঁচ সাত বছর আমার ইউটিউব ফেসবুকের বয়স বুঝছেন, আমি কোনোদিন এত বকা, এত বকা, এত অপমান, এত জুতা, এত জুতার বাড়ি, এত বকা আমি ভাই আমার লাইফে আমি দেখি না। আপনারা দেখছেন কিনা জানি না। এই এগুলো যদি দেখতে চান তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজে যাবেন। ওই এর আগে একবার মাইলস্টোন মাইলস্টোন পোলাপান ওই যে বিমান দুর্ঘটনা ঘটলো, তাই সেই সব আহত পোলাপানদের চিকিৎসার জন্য দান খয়রাচ্ছে একটা পোস্ট দিয়েছিল, দেখছেন তা হাজার হাজার বকা, জুতার বাড়ি, ঝাড়ুর বাড়ি, এমন কোনো কিছু নাই। এ এ কেমনে হয় বলেন? এবং ভ্যালিড, এমন না যেটা আওয়ামী লীগের লোকজন এসে বলতেছে, এটা এমন না ফেসিবাদের লোকজন এসে বলতেছে, এটা তার লোকজনই বলতেছে। কি আর কম, এটা তার তার নজির লোকজনই, তারাকে যারা ভালোবাসে তারা এনে গদ্দিতে বসে, তারাই বলতেছে এ হালা কি কারে ধরে নিয়ে এলাম এটা, এ হালা তো হালা আও বাও কিচ্ছু বুঝে না, কি বেকুব না কি।
আমার তো মাথায় ঢুকে না। সেই পোস্ট মাইলস্টোনের পোস্ট দেওয়ার পর, মাইলস্টোনের পোস্ট দেওয়ার পর সাথে সাথে কয়েক ঘন্টার ভিতরে এটা তাড়াতাড়ি ডিলিট করছে। তো ভাই আমি ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম, আপনি তাড়াতাড়ি করে গিয়ে ওইটার ছবি স্ক্রিনশট তুলে রাখেন, আপনারা ওই আর দুই চার ঘন্টা পর এটাও সে ডিলিট করে দিবে, বুঝছেন, রিমুভ করে দিবে এই পোস্টটা। তো একটা মানুষের সাথে ছবি তোলার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। বাট আমার নাম যে জর্জ, আমি নিজেও তো যাবো না কোনোদিন ডোনাল্ড ট্রাম্পের পিছনে লাইন ধরে খাড়ায় থেকে ছবি তোলার জন্য। আমার আমার বিবেকের কাছে লাগবে, আমার প্রয়োজনটা কি বলেন, আমি ছবি তুলে কি করব? তো এখন আমি বুঝতেছি এই ডক্টর ইউনূস যে বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে বিভিন্ন প্রেসিডেন্টের সাথে গিয়া ভালো ভালো লোকদের সাথে গিয়ে ছবিগুলো, এর এই সে সব এই ছবিগুলোকে মিস ইউজ করছে। এই সব ছবি টবি এগুলো মিস মিস ইউজ করছে নানান জায়গায় ছাপায়, ম্যাগাজিনে, পত্রিকায়, তার বাড়ির যে দেয়াল আমার মনে ভরে ফেলাইছে মানুষের সাথে ছবি তোলে। কিছু কিছু মানুষের এই ধরনের ছেঁচড়া মাটকা স্বভাব থাকে না, যে একটা ছবি তোলা কোনো প্রেসিডেন্টের সাথে মন্ত্রীর সাথে ছবি তোলা বড় করে বাঁধে রাখে। আমি একদম হুবহু এই চরিত্রটা তার মধ্যে দেখলাম, এরকম কল্পনা বিশ করতে পারতেছে না এইটা। তো সম্ভবত তার ইচ্ছা ছিল ডোনাল্ড ট্রাম্পের সাথে সে ছবি তুলছে কিনা যায় না, যদি আসল ছবি তুলতো তো তুলতো, বাপকা বেটা হলে দিয়ে দিত, এটা আমরা তো প্রশংসায় তাকে ভাসাই দিতাম। কিন্তু এই আকাম করতে গেল কোন দুঃখে, এই আকাম করতে গেল সে কোন দুঃখে, আমার তো ভাই মাথায় ঢোকে না। তো যাই হোক ভাই, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ভাই, কি আর কমু ভাই, আমাদের কিসমতে এটা ছিল, আমাদের কিসমতে এটা ছিল, আমাদের কিসমতে এটা ছিল। এই দিন যে দেখতে হবে আমি এটা চিন্তাও করতে পারতেছি না, এই দিন যে দেখতে হবে আমি ভাই চিন্তাও করতে পারতেছি না। ভিডিও দেখার জন্য ভাই সবাইকে ধন্যবাদ। মন মেজাজ খুব খারাপ আছে আসলে, আজকে ভিডিওটা করতে ভালো লাগতেছে না, বুঝছেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।